আমার ভাইয়েরা, বাংলাদেশে আমি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারাটা বাংলাদেশে আমি ওয়াজ মাহফিল করি। আমি অনেক জায়গায় ইন্টারনেটের মাধ্যমে অনেক নেতা নেত্রীদের বক্তৃতা আমি শুনি। আমি দীপু ভাইয়ের বক্তৃতাও আমি অনেকবার শুনছি। এই শোনার পরে আজকে ওনার সামনে আপনাদের হাজার জনতা নিয়ে বলতে চাই, দীপু ভাই রাজনীতির ময়দানে এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তির পুরা যত বক্তব্য আছে ইউটিউব এবং ফেসবুকে, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, উনি কোনো ব্যক্তির সমালোচনা কোনোদিন করে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আওয়ামী লীগের খালেদা জিয়া, বিএনপির খালেদা জিয়া, জামাতের খালেদা জিয়া, জামাত ইসলামের খালেদা জিয়া, মামুনুল হক সাহেবের খালেদা জিয়া, 18 কোটি মানুষের খালেদা জিয়া, ঠিক কিনা? আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজাতে লক্ষ কোটি মানুষের উপস্থিতি প্রমাণ করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, সাধারণ মানুষের পক্ষে ছিল, ঠিক কিনা বলে? আজকে আমাদের এই মাহফিলের প্রধান অতিথি দীপু ভাই আমাদের মাঝে এসেছেন, এতে আমরা খুশি না বেজার? সব জায়গায় বলতে হয় যে আবার বলেন খুশি না বেজার, কিন্তু আপনাদের আমি যেটা আপনাদেরকে বারবার বলতে হইতেছে না। আপনারা দীপু ভাইয়ের প্রতি যে আন্তরিকতা, যেই ভালোবাসা, যেই মহাব্বত প্রমাণ দেখাইছেন, ইনশাআল্লাহ আশা করা যায় মহান আল্লাহ পাক দীপু ভাইয়ের সাথে অবশ্যই সাহায্যকারী হবেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বাংলাদেশে আমি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারাটা বাংলাদেশে আমি ওয়াজ মাহফিল করি। আমি অনেক জায়গায় ইন্টারনেটের মাধ্যমে অনেক নেতা নেত্রীদের বক্তৃতা আমি শুনি। আমি দীপু ভাইয়ের বক্তৃতাও আমি অনেকবার শুনছি। এই শোনার পরে আজকে ওনার সামনে আপনাদের হাজার জনতা নিয়ে বলতে চাই, দীপু ভাই রাজনীতির ময়দানে এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তির পুরা যত বক্তব্য আছে ইউটিউব এবং ফেসবুকে, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, উনি কোনো ব্যক্তির সমালোচনা কোনোদিন করে না। এই হলো আমাদের রূপগঞ্জের অহংকার, রূপগঞ্জের আগামী দিনের ভবিষ্যৎ, রূপগঞ্জের সংসদের সদস্য ইনশাআল্লাহ হবে রূপগঞ্জের অহংকার, যিনি নিরহংকার, ওনাকে দেখেছি।
রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, অটোওয়ালা, সর্ব জনমানুষের সাথে, গরিব, অসহায়, দুঃখী সর্বশ্রেণীর মানুষের সাথে দীপু ভাই সব সময় হাসি মুখে কথা বলে, ঠিক কিনা? আমরা এমন একজন নেতাকেই আগামী দিনের সংসদে দেখতে চাই, ঠিক কিনা বলে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আওয়ামী লীগের খালেদা জিয়া, বিএনপির খালেদা জিয়া, জামাতের খালেদা জিয়া, জামাত ইসলামের খালেদা জিয়া, মামুনুল হক সাহেবের খালেদা জিয়া, 18 কোটি মানুষের খালেদা জিয়া, ঠিক কিনা? আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজাতে লক্ষ কোটি মানুষের উপস্থিতি প্রমাণ করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, সাধারণ মানুষের পক্ষে ছিল, ঠিক কিনা বলে? যারা ইসলামের পক্ষে কাজ করবে, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, দীপু ভাইকে সামনে রেখে হাজার জনতার সামনে চ্যালেঞ্জ দিলাম। খালেদা জিয়ার জন্য মুফতি আলামিন সাহেব বলছেন, কবরস্থানে দোয়া হইছে, কবরস্থানে খালেদা জিয়া যখন অসুস্থ, খতমে খাজাগানা হইছে, সূরাতুল ইয়াসিনের খতম করা হয়েছে। এরপরে খালেদা জিয়ার সুস্থতার জন্য মুফতি আলামিন সাহেব ছাত্রদেরকে নিয়ে লাগাতার 40 দিন সূরাতুল ইয়াসিনের খতম করছে। আল্লাহু আকবার বলেন। এরপরে যখন খালেদা জিয়া ইন্তেকাল করলেন, আল্লাহ পাক মরহুমার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায়া দেখ, সকলে বলেন আমিন। আমার ভাই সকল, অনেক কথা বললাম, এবার মাঝখানে একটা কথা বলে দেই, সেটা হচ্ছে মুফতি আলামিন সাহেব বড় হুজুর অত্র মাদ্রাসার যোগ্য দক্ষ মানুষ, মেধাবী মানুষ, উনি অনেক বক্তব্য করলেন, উনি দোয়া চাইছেন। আমি দোয়ার সাথে একটু দাওয়া চাই, আপনারা রাজি আছেন কি নাই? সবাই কয় না, আছে কি নাই? উনি দোয়া চেয়েছেন আপনাদের কাছে, আমি দাওয়া চাই। তকদিরের সাথে তদবির চেষ্টা আছে কি নাই? এই কবরস্থান মাদ্রাসায় এই বছর 21 জন ছাত্র আলেম হইছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার। বাড়িতে যা কয়েন, জোরে কোন আল্লাহ। এরপরে এই বছর অন্তত হুজুর হাফেজ কয়জন? 10 জন ছাত্র হাফেজ হবে, আলহামদুলিল্লাহ বলেন। তাদেরকে পাগড়ি প্রদান করা হবে দীপু ভাইয়ের মাধ্যমে, ওলামায়ে কেরামগণ পাগড়ি পেঁচায়া দিবেন। আমার ভাই সকল, এই যে মাদ্রাসা, এরপরে বিশাল কবরস্থান, এই কবরস্থানের উন্নয়ন, মাদ্রাসার ছাত্রদের খাবার। আমি দীপু ভাইয়ের সময় নষ্ট করতে চাই না, আমি কয়েকটি কথা না বললেই নয়। ছাত্রদের খাবারের ব্যবস্থা, এখানে বেশিরভাগই এতিম, গরিব, অসহায় ছাত্ররাই বেশি, ঠিক কিনা বলেন? যত দেখবেন কবরস্থানের লগে মাদ্রাসা, তত বেশি দেখবেন এতিমখানার কারখানা। আমি যে বয়ান করতেছি, আমি নিজেও এক এতিম।
আমি নিজেও এক এতিম। আমি আলেম হইছি, আপনারা টেহা দিয়ে আলেম হইছি, আপনারা না দিলে আলেম হইলাম হইলে করতে কথা বল না কেন? এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার উন্নয়নের জন্য, এই মাদ্রাসার পড়াশোনার মান উন্নয়নের জন্য, কবরস্থানের মাটি ভরাটের জন্য, মসজিদের চতুর্থ তলার কাজ হবে সেই উন্নয়নের জন্য আজকের এই রূপগঞ্জের অনেক অনেক সম্মানিত ভাইয়ারা আমার উপস্থিত হয়েছেন। সবার কাছে আহ্বান করছি, আপনারা মাদ্রাসার জন্য দিল খুলে বলেন কি আপনারা কি দিবেন। আজকের এই বহুত বড় মজমার ভিতরে এমন মহানায়ক শাহজালালের সৈনিক, শাহপরানের সৈনিক, হাফিজির সৈনিক, পীরজির সৈনিক আছেন যে 1 লক্ষ টাকা দিবেন? মঞ্চে উপবিষ্ট অনেক মহান ব্যক্তিরা, একটা স্লোগান হবে, সেই স্লোগান সারা দুনিয়ার মানুষ শুনবে, ঠিক কিনা বলে? রাষ্ট্রীয়ভাবে কিছু নিয়ম কানুন আছে, আফজাল ভাই বললেন, ঠিক আছে।